রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, তোমরা জামাইবাবু কি করতাছে। এই ভিডিওটা কিন্তু আমি আমরার ভাষায় বানাইতাছি। তো আমার অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে যে তুমি তোমার ভাষায় ভিডিও বানাও, তো বানাইতাছি। এই যে গাড়িতে মাল লোড করছে, কালকে তো যাইব লাইনে। আরে এদিকে একটু দেখা, বন্ধুরার সাথে কথা কও না। আ বাবা, খালি টাটাই দিচ্ছে। এই সিটটাতে আমি এখানে বসে গাড়িটা চালাই, বুঝতে পারলে? আর আমার ঘরে যেদিকে দেখবে, এগুলি নিয়ে ওই শুধু টানাটানি পারাপারি। তোমরা জামাইবাবু এতক্ষণ এগুলি ভাঁজ করছিল বইসা বইসা, এখন আবার বইসা গেছে ভাঁজ করতে। এই যে, এই লোকটাই বাবা, এই লোকটাই চুড়িদার পইরা পইরা নাচে, বুঝছো? আরও ভাঁজ করে রাখছে ব্যাগগুলি, দেখাই আগে তোমাদের। এই দেখো, খুব খাটাখাটি করে গো এই ব্যাগগুলা নিয়ে। এগুলিরে সবগুলি রেডি করছে, কইরা বাইন্দা বাইন্দা স্টেক দিছে, বুঝতে পারছো? এই যে ছোট্ট গল্প, ছোট্ট সংসারের ছোট্ট ছোট্ট গল্প তোমাদের সবাইকে দেখাই ভিডিওর মাধ্যমে। কার কাছে কেমন লাগে সবাই আমাকে কমেন্টে জানাইও। আর আমি যামুগা এখন রান্না করতে। ঠিক আছে, কিছু তোমাদের জামাইবাবু তো কিছু ব্যাগ নিয়ে দেখলেই গাড়িতে ইয়ে করছে, লোড করছে, আর এগুলি সবগুলি ভাঁজ করবো বইসা বইসা। তো তুমি ভাঁজ করো, আমি রান্নাঘরে যাই। যেদিকে যাইবা সেদিকে শুধু bag, bag, bag. আমরা নতুন বাড়ি, এখনও ঘর দুয়ার কিছুই করি নাই, যাযাবরের মতন আছি। তো সবাই আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে like, comment, share কইরা দিও। তো চলো এবার রান্নার দিকে যাই, কি কি রান্না করি দেখাই তোমাদের। আর একটা ভিডিওতে দেখাইছিলাম, কইছিলাম এগুলি কেডা কেডা চিনো, কেউ কিছু কইলা না, শুধু মনিকা কইলো, "পিঙ্কি দিদি, এগুলি চিচিঙ্গা।" এগুলি চিচিঙ্গা না গো, এগুলি হচ্ছে শসিন্দা, বুঝছো? আমাদের বাংলা কথা এগুলি শসিন্দা। আর শসিন্দাগুলি রান্না হয় শুটকি দিয়া। এই যে দেখো, দেখতে পাচ্ছ শুকনা মাছ, এখানে শুকনা মাছ আছে, ধুয়ে টুয়ে রাখছি। তারপরে আছে রসুন কুচি, তারপরে আছে পেঁয়াজ কুচি। এবার এটাকে শুকনা মাছ দিয়ে রান্না করব। চলো তোমাদের দেখাই কিভাবে রান্না করি, বুঝলে? এইটা হচ্ছে আমাগো ভাষা, আমাগো ভাষাটা তুমগো ভালো করে শুইনা লইও বন্ধুরা। এতদিন তোমরার ভাষায় আমি ভিডিও বানাইছি, এখন আমরার ভাষায় বানামু। কার কেমন লাগে কমেন্টে জানাইও, ভালো লাগলেও জানাইবা, খারাপ লাগলেও কিন্তু জানাইবা, জানাইবা কিন্তু আমারে। চলো চুলার কাছে যাই, চুলার জালটা জ্বাইল্লা দেই, চলো। কড়াইটার মধ্যে করছিলাম একটা ডিম আমলেট আমার ফুলাটার লাইগা। তো ডিম আমলেটের কড়াইটার মধ্যে এই শুটকির তরকারিটা বসাই দিতাছি।
শুটকি উরফে শুকনা মাছ, বুঝেছো? কিছু সংখ্যক বন্ধুদের জন্য শুকনা মাছ, আর আমাদের ত্রিপুরার মানুষের লেগে হইছে শুটকির তরকারি। আচ্ছা, তেলটা গরম হইলে এবার এটার মধ্যে দিয়া দিমু রসুন আর পেঁয়াজটা। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে এই তরকারিটা রান্না করি, সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো, পেঁয়াজ কুচিটা দিয়া দিছি। এবার পেঁয়াজ কুচিটার সঙ্গে দিয়া দিব রসুন কুচিটা, দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্দা, বাঙালিয়ানা রান্না। আর আমি তো একটু তেল মশলাটা এমনি একটু কম খাই, সেইটা কই আর লাভ নাই। আবার দেখা যাচ্ছে অনেক তরকারির মধ্যে বেতালা তেল দিয়া লাইতাছি, বেতালা বেতালা। এবার এই পেঁয়াজটা রসুনটা ভালা কইরা ভাজা ভাজা হইয়া যাক, তারপর দেমু সেই শুকনা মাছটা। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলেও কমেন্ট করবা, খারাপ লাগলেও কমেন্ট করবা, যে খেতে ভালোবাসো সেও কমেন্ট করবা, যে খেতে ভালোবাসো না সেও কমেন্ট করবা। সবার কমেন্ট কিন্তু চাই। আমার দেশের ভাষাগুলি তোমাদের কেরম লাগলো সেইটা কিন্তু শোনা চাই, দেখা চাই, বুঝলা বন্ধুরা? ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই পেঁয়াজটা brown brown colour হইয়া গেছে। এইবার এটার মধ্যে দিয়া দিমু একটু নুন, আর দিয়া দিমু একটু হলুদ গুঁড়ো। কেডা কেডা পূজার মার্কেটিং করিয়া লাইছো বন্ধুরা, আমারে কমেন্টে জানাইও। আমার কিন্তু কোনো মার্কেটিংই এখনো হয় নাই, বুঝলা? কোনো মার্কেটিংই কিন্তু হয় নাই আমার এখনো, দুঃখের বিষয়। এই দেখো, পেঁয়াজটা একদম মাঝখানে রান্নাও করছি, মাঝখানে একটু পূজার মার্কেটিংয়ের কথাও বলছি। তোমরা কে কি মার্কেটিং করছো আমাকে কিন্তু জানাইবা। এই যে পেঁয়াজগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, আরেকটু ভাজি হইয়া আসলে তারপর দিয়া দিমু শুকনা মাছটা, বুঝলা? আর এখানে তো কাইটা রাখছি, দেখতেই পাচ্ছ। এই যে, এটা কিন্তু চিচিঙ্গা না মনিকা, এটা কিন্তু চিচিঙ্গা না, এটা হচ্ছে শসিন্দা, বুঝলে? এইটা শসিন্দা, শসিন্দা, আমগো দেশো শসিন্দা বলে, তুমগো দেশো কি বলে বলবা আমাকে, বুঝছো?
এবার এই ভাজা পেঁয়াজ রসুনটার মধ্যে দিয়া দিমু এই যে শুকনা মাছগুলা, দিয়ে দিলাম শুকনা মাছ। এবার এই মাছগুলা দিয়া গ্যাসের আঁচটা কমিয়ে দিয়া আস্তে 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 ভাজি করুম, কইরা তারপরে দেমু কেটে রাখা শসিন্দাগুলা, বুঝছো? মাছগুলা দেখবা আস্তে আস্তে সুন্দর করে গইলা মিশা যাইব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ, মাছগুলা তেলের মধ্যে ভাজা হচ্ছে কিন্তু। মাছগুলারে ভালো করে লাইরা সাইরা ভাইজালামু। ভাজতে ভাজতে যতক্ষণে এই মাছগুলার হাড় মাংস গুঁড়া হইয়া যাইতো না, ততক্ষণ আমি ওইটার মধ্যে সবজিটা দেবো না, বুঝতে পারছো? দেখালো ভালো কইরা। হাড্ডি পাসলি এক করে লাইতাছে কিন্তু মাছগুলার। মাছ না যদিও তোমরা কইবা শুকনা মাছ, আমরা কমু শুকনা শুটকি, শুটকির তরকারি। এবার আমার ভিডিওটা কার কাছে কিরকম লাগে, খারাপ লাগলেও কমেন্ট করবা, ভালো লাগলেও কমেন্ট করবা, আমারে বকলেও কমেন্টে বইকালাইও, আর ভালোবাসা দিলেও কমেন্টে দিয়া দিও, কেমন? তোমাদের সেই ভালোবাসার আশায় থাকবো আমি। এই দেখো, মাছগুলা ভাজা ভাজা হইয়া গেছে। এবার এটার মধ্যে সবজিটা দিয়ে দেবো। এই যে কাইটা রাখছি এইখানে, এই সবজিটা এইখানে দিয়ে দেবো। আর এই সবজিটার নাম হচ্ছে শসিন্দা। এই যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাইরা সাইরা মিলাবো, তাহলে তো মোবাইলটা একটু রাখতে হবে। তাহলে 5 মিনিট পর আবার আইতাছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, সবজিটারে ভালো করে মিলাইয়া দিছি। এবার এটারে একটা ঢাকা দিয়া দেব। ঢাকা দিয়া 5 মিনিট পর আবার আসছি, দেখবা সবজিটা একদম শুটকির সাথে মিল্লা মিশা একাকার হইয়া যাইব। সঙ্গে থাকো বন্ধুরা, মনোযোগ দিয়া দেখো তরকারিটা কেমনে রান্ধি। সঙ্গে থাকো, একটা ঢাকা দিয়া দেই। এই যে একটা ঢাকা দিয়া দিলাম, 5 মিনিট পর আবার আসছি। এবার দেখালাও বন্ধুরা, আমার শুকনা মাছের তরকারিটা কিরকম হইতাছে, একটু এক ঝলক দেখাই তোমাদের। এই দেখো, এটা কিন্তু এখনো হইছে না, বুঝতে পারছো? এটা আরও হবে। একটু দেখানোর লেগে ঢাকাটা তুইল্লা দিলাম।
এই দেখো, সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ দিছি, হলুদ দিছি, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, দেখতেই তো পাচ্ছ। এইবারে এইটারে আবার ঢাকনি দিয়া দিমু, অল্প আঁচে আস্তে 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 করে এটা আরও সিদ্ধ হয়ে একদম যখন মিশা যাইব, হাড্ডি পসলি এক হইয়া যাইব, তখন তোমরার কাছে আবার সার্ভ করে দেখাবো, কেমন? এইবার এইটারে আবার ঢাকনি দিয়া দেই। আমাদের বাঙালিয়ানা খানা শুটকির তরকারি, দেখতে পারছো? শুকনা মাছের তরকারি। এই যে ঢাকা দিয়ে দিতাছি, আবার 5 মিনিট পর আসছি, সঙ্গে থাকো তোমরা বন্ধুরা। আমি এখন এগুলি গুছানি গাছানি করতাছি, বুঝলা? এইটা হচ্ছে আমাদের ভাষা, আমাদের এই ভাষায় ভিডিওটা বানালাম। এবার কার কেমন লাগে আমারে কমেন্টে জানাইবা কিন্তু। চলো এবার রান্না করে যাবো। এই দেখো, আমার শুকনা মাছের তরকারি হইয়া গেছে, গ্যাসটাও আমি বন্ধ করে দিছি। এবার এটারে আমি একটা বাটির মধ্যে লইয়া তোমরারে সার্ভ কইরা দেখাইতাছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। একবার বটতলা গেছি পরে বন্ধুরা, এই বাটিটা দেইখা আমার এত পছন্দ হইছে, কইতাছি না একটা কাঁচের বাটি লইয়াই লাই। লইয়া তো লাইছি শখ কইরা, এতদিনটা রাইখাই দিছিলাম, এখন দেখতাছি না, আমার ভিডিও বানাইতে গিয়ে এই বাটিটা আমার ভীষণ ভীষণ কাজে লাগে। আমার বাটিটা কেমন লাগে সবাই একটু আমারে কমেন্টে জানাইও। ভিডিওর বাটিটা কিন্তু আমি অনেক শখ কইরা কিনছি, বুঝছো? এই বাটিটা আমার থেকে 250 টাকা নিছে কিননে, যখন কিনছিলাম তখন। আজকে 1.5 বছর হইয়া গেছে বাটিটা কিনছি যে। ঠিক আছে, এবার এটার মধ্যে তরকারিটা লইয়া দেখাইতাছি, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো এই ছোট্ট সংসারে ছোট্ট ছোট্ট রান্না বান্না এখানেই কমপ্লিট বন্ধুরা। এবার দেখাইতাছি, তোমরা দেখো, এই যে এটার মধ্যে ভাত করছি, দেখো, দেখাইলাম। আর এটার মধ্যে করছি ডাল, দেখতে পাচ্ছ ডালটা? এই যে ডালটা করছি। আর এইটার মধ্যে করছি আমার সেই স্বাদের শুটকির তরকারি। এই পড়িস না, শব্দ করিস না, শুকনা মাছের তরকারি। তো আজকে রান্না বান্না অতটুকুই। তো দেখালাম বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা আমারে কমেন্টে জানাইও তোমরা। আমার ভাষায় আমি ভিডিওটা বানালাম, ভালো লাগলেও জানাইও, খারাপ লাগলেও জানাইও। আর যারা নতুন বন্ধুরা আছে, তাদের যদি আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলি ভালো লাগে, তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাইকো। তো আমার ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাইকো সবাই, সুস্থ থাইকো, রাধে রাধে। আবার কালকে একটা নতুন ব্লগ ভিডিও লইয়া তোমাদের কাছে আয়া পড়ুম, চলে আসবো, চলে আসছে, আয়া পড়ুম তোমাদের কাছে। ঠিক আছে, রাধে রাধে। এবার ভিডিওটা এখানেই শেষ করব। রাধে রাধে, গোবিন্দের ইচ্ছায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।